দেশের, গোটা পৃথিবীর সভ্য সমাজ আপনাকে জিজ্ঞাসা করছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে অনেক ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো এই যে আয়ুষের ঠাম্মি এখন আয়ুষকে রেডি করাচ্ছে, কারণ আজকে বিকেলে আমরা একটা জায়গায় যাব, তো সেই কারণের জন্য আর কি রেডি হচ্ছে। তো মা এদিকে রেডি হয়ে গেছে আর আমিও রেডি হচ্ছিলাম। তো এদিকে দেখতে পাচ্ছ আয়ুষ শুয়ে শুয়ে এখন প্যাম্পাস মুখে দিচ্ছে, তো কিছুতেই প্যাম্পাসটা দেবে না, ও প্যাম্পাসটা নিয়ে আর কি খেলবে। আর এদিকে মা ওকে টিপ দিয়ে দিচ্ছিলো, আর আমি প্যাম্পাসটা কেড়ে নিয়েছি বলে দেখছো কীরকম করছে, মানে ওটাই ও নেবে। তো আমরা কোথায় যাব সেটা পরে বলছি তোমাদের।
বলো হ্যালো, বলো বলো আজকে আমরা কোথায় যাচ্ছি বলে দাও। বলো আজকে আমরা ঘুরু ঘুরু করতে যাচ্ছি, ঠাম্মি, মা, আমি, বাবা সবাই মিলে। আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি? ঘুরু ঘুরু করতে। ওই যে ওখানে বাবা রেডি, সবাই রেডি। বলে দাও, হাই করে দাও, হাই। ও বাবা, এই যে বলো, বলবে না? তো চলো আমরা এখন একটুখানি ঘুরতে যাচ্ছি বাইরে।
তো আমরা সকলেই নিচে নেমে গেছি, তো এখন যাব। তো কোথায় যাব সেটাই তোমাদের আগে বলি। তো আমরা এখন যাচ্ছি ডাক্তারের কাছে, কারণ আমার এত পরিমাণ চোখে প্রবলেম হচ্ছে, চোখে বলতে চোখ থেকে মাথায় প্রবলেম আর কি, মাথা যন্ত্রণা। তো সেই কারণের জন্য আর কি চোখটা দেখাতে যাব। আর তাছাড়াও আয়ুষের একটা চোখেও যেভাবে হোক লাগিয়েছে, তো আর মনির পাশে একটু লাল হয়ে গেছে, রক্ত জমে গেছে, তো সেই কারণের জন্য আরও ডাক্তারের কাছে যাওয়া, বিশেষ করে আয়ুষের জন্য। আমি কিছুদিন পর দেখাতাম, তো ভাবলাম আয়ুষের যখন হয়েছে তো একসাথেই দুজনে মিলে দেখিয়ে নিই। আর নিজের জন্য তো ঠিক আছে, কিন্তু ছেলের জন্য একটা দিনও দেরি করা যাবে না, ওকে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। তো আমরা চলে এসেছি এখন রাস্তাতে, আর যেহেতু তিনজন আছি, তিনজন মিলে স্কুটিতে হবে না বলে আর কি টোটোতেই যেতে হবে। তো এই যে আমরা এখন দাঁড়িয়ে আছি যাওয়ার জন্য। মিছিলটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো এটা কিসের জন্য হচ্ছে। এটা হচ্ছে R G kar-এর যে ঘটনাটা ঘটেছিল সেটার জন্যই। আমরা সকলেই চাইছি এটার একটা বিচার হোক, তো সেটারই মিছিল আর কি।
বন্ধ করো, ধর্ষকদের জেলে ভরো, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার।
তো এই যে আমার বরের একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেছে, তো আয়ুষকে বেশ আদর করছে। আর এখানে অনেক বান্ধবীদের সাথেও দেখা হয়েছিল, তারাও আয়ুষকে কোলে নিয়ে খুব আদর করলো, দেখে মনে হচ্ছে না কতদিনের চেনা। তো যাই হোক, আমরা চলে এসেছিলাম এই যে ডাক্তারের কাছে। তো চেম্বারের সামনে এসে আমরা এখন বসেছিলাম, এখনও ডাক্তারবাবু আসেননি। তো এখন প্রায় সাড়ে ছটা মতো বাজে, আমাদেরকে ওই ছটা পনেরো কুড়ির মধ্যে আর কি আসতে বলেছিল। তো এই যে সাড়ে ছটার মধ্যে আমরা চলেও এসেছি। তো তারপরে এই যে আমাকে ভেতরে ডেকে চোখে একটা ড্রপ দিয়েছে, তো আধ ঘন্টা আমাকে চোখটা বন্ধ করে বাইরে বসে থাকতে বলেছিল। তো আমি চোখটা বন্ধ করে বসেছিলাম আর মাকে বলছিলাম যে কতক্ষণ হলো কতক্ষণ হলো। এই আধ ঘন্টা চোখটা বন্ধ করে থাকাতে একটা জিনিস ফিল করতে পেরেছি যে অন্ধ মানুষদের কতটা কষ্ট হয়। তো যাই হোক, আমাদের চোখ দেখানো হয়ে গেছে। তো চোখ দেখানোর পরে চলে এসেছিলাম আমরা বিশাল মার্কেটে একটু আর কি বাজার করার জন্য। আর ডাক্তারবাবু যেটা বললেন আমার চোখের জন্য, একটুখানি একটা চোখে একটু প্রবলেম আছে, তো চশমা লাগবে, চশমাটা নিলে ঠিক হয়ে যাবে। তো আবার সাত দিন পর আমাকে আসতেও বলেছে, তো সাত দিন পরে আবার আসবো।
তো এখন আমি আয়ুষের জন্য ড্রেস দেখছিলাম, তো আমার জামাগুলো এত ভালো লাগছিল না কি বলবো। কিন্তু এই যে ড্রপটা আমাকে দিয়েছিল না, ড্রপটা দেওয়ার পরে বলেছিল তুমি তিন চার ঘন্টা ঝাপসা ঝাপসা দেখবে। তো সত্যিই আমি মলে গিয়ে সেরকম কিচ্ছু যেন দেখতে পাচ্ছি না, ঝাপসা দেখছি, আর কোনো জিনিসের দামটা আমি ঠিকঠাক যেন দেখতেই পাচ্ছিলাম না। তো মাকে আমি বলছি, মা কত লেখা আছে বলো, মা কত লেখা আছে বলো। মাও তো ছোটো লেখা খুব একটা দেখতে পায় না, ওই জন্য মায়েরও খুব অসুবিধা হচ্ছিলো। তো সাইড থেকে একজন আমাকে বলছে ওখানে তো লেখা আছে, বুঝতে পারছো না। তো আমি তো হাসতেই লেগেছিলাম কথাটা শুনে, যে ভাববে পড়াশোনা হয়তো জানে না। তো যাই হোক, যেহেতু চোখে খুব একটা দেখতে পাচ্ছিলাম না আর দেরিও হয়ে গেছিলো, ওই জন্য মাকে বলছিলাম চলো আজকে আর কিছু নেবো না, অন্য একদিন আসবো। আর যেহেতু রাত হয়ে গেছে, আয়ুষ অনেকক্ষণ হয়ে গেছে, ও কিচ্ছু খায়নি, ওই কারণের জন্য আমরা একটুখানি ঘোরাঘুরি করে আর কি চলে এসেছিলাম বাড়ি। তো এই যে দেখতেই পাচ্ছ, তাও এখন আটটা পার হয়ে গেছে বাড়ি আসতে আসতে। তো আয়ুষ এদিকে ঘুমিয়েও পড়েছিল, তো ভাবলাম ওকে একটুখানি শুইয়ে দিই, তারপর আমি ফ্রেশ হবো, তারপর ওকে ওঠাবো। যাই হোক, ওকে শুইয়ে দিলাম। আর আমার বর আসেনি, ও তো জানো ক্রিকেট লাভার, তো ওয়াই ওয়াই মাঠে ওখানে ক্রিকেট খেলছিল, বলছে তোমরা চলে যাও আমি এখন খেলবো। তো আমি মা আয়ুষ তিনজন মিলে আমরা চলে এসেছি। তো ও আসেনি, ও এখন ক্রিকেট খেলে তারপর ও বাড়ি আসবে। তো এই যে আয়ুষকে আমি এখন শুইয়ে দিলাম, তো এখন আমি ফ্রেশ হবো। আর কেনা বলতে দেখতে পাচ্ছ এই বিছানা ঝাড়া ঝাঁটাটা কিনেছি, আর কিচ্ছু আমি কিনিনি। তো পরে একদিনকে যেতে হবে, যেহেতু সামনেই বাবুর অন্নপ্রাশন, তো অনেক কিছু বাজার করতে হবে, তো সেই জন্য রাত হয়ে গেছিলো বলে আজকে আর কিছু নিইনি। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ততক্ষণ ভালো থেকো, গুড নাইট।